আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যারা caps bot কাজ করতেছেন, এক কথায় এটা কিন্তু নতুন একটা প্রজেক্ট। এর আগে যারা আমার ভিডিও থেকে ডিসক্রিপশন থেকে লিঙ্ক দিয়ে কপি করে এক কথায় জয়েন হয়েছিলেন তাদের জন্য নতুন আপডেট। এই বটটা কিন্তু আপনাদেরকে তিন দিন পর টাকা দিবে। তবে এই বটটার মধ্যে কি wallet connect করতে হবে এটা আপনাদের কিন্তু জানতে হবে। তবে এখানে কি ওয়ালেট আছে সেটাও কিন্তু আপনাদের জানা দরকার। আর এখনও যারা জয়েন হননি তারা কিন্তু আমার যে চ্যানেল ডিসক্রিপশন আছে সেখানে আমি এই বটটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন হবেন। বাট এখানে নতুনরা কিভাবে কাজ করবেন আর ওল্ডরা কিভাবে কাজ করবেন দুইটাইকে আমি দেখাচ্ছি। এখান থেকে আমরা এখান থেকে যে শেয়ার স্টোরি অপশন এখানে একটা ক্লিক করে দেবো। এখানে জাস্ট দুইটা টাস্ক ছিল, একটু নিচে লক্ষ্য করবেন এই দুইটাই কিন্তু কাজ ছিল, আর কোনো কিন্তু কাজ ছিল না। যারা ডগ বট থেকে ইনকাম করছিলেন, এক কথা পেমেন্ট পেয়েছিলেন, তারা তো জানেন যে এই ছোট ছোট প্রজেক্টগুলো কিন্তু ভালো পেমেন্ট দিয়ে থাকে। সো যেহেতু তিন দিন বাকি আছে, এই তিন দিনের ভিতরে যারা এখনও জয়েন হননি তারা আমার ডিসক্রিপশন থেকে কিন্তু লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নিন। এখানে দেখতে পাচ্ছেন এই দুইটা টাস্ক এসে আপনারা কিন্তু স্টার্ট অপশন থেকে আপনি জয়েন হতে বলবে। আপনি এই দুইটা, এই যে সাবস্ক্রাইব চ্যানেল অপশন রয়েছে, একটা হচ্ছে শেয়ার স্টোরি, এই দুইটাতে ক্লিক করলে আপনাদের কিন্তু কাজ শেষ। আর যদি পারেন আপনি এখান থেকে আপনাদের বন্ধু বান্ধবদের ইনভাইট করতে পারবেন। সো অলমোস্ট এখানে আমার কিন্তু ইনভাইট কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে তিনটাও কমপ্লিট হয়েছে, এখানে পাঁচটা, এখানে হচ্ছে দশটা, সবগুলো কিন্তু আমার ডান রয়েছে। তবে এখানে ওয়ালেট বলতে কোনো কিছু নেই। এখানে যে ফ্রেন্ডস অপশনে ক্লিক করলে আপনি চাইলে আপনাদের বন্ধু বান্ধবদের এখান থেকে কিন্তু ইনভাইট ফ্রেন্ডস করতে পারেন। মানে অবশ্যই আপনাকে ইনভাইট করতে হবে আপনাদের বন্ধু বান্ধবকে। এখানে জাস্ট টাস্ক আছে আর ফ্রেন্ড মানে ইনভাইট করতে হবে, আর কিন্তু এখানে কোনো কাজ নেই। আর পয়েন্টটা আপনি দেখতে পারবেন এই যে কর্নারে, এই যে আটশো পঁচিশ কিন্তু আবার পয়েন্ট রয়েছে। তবে যেহেতু ওয়ালেট তারা এখনো আনে নাই, যেহেতু তিন দিন বাকি আছে, এই তিন দিনের ভিতরে যদি তারা ওয়ালেট আনে সেক্ষেত্রে আমি কিন্তু আবার নতুন আপনাদের সাথে আপডেট শেয়ার করব। আর কীভাবে পেমেন্টটা পাবেন সেটা নিয়ে অবশ্যই ভিডিও আসবে। যারা নতুন এখনও, আমি আবার বলতেছি, যারা নতুন আপনারা এই বটটাতে কাজ করেনি কিন্তু আমার ডিসক্রিপশন থেকে জয়েন হয়ে নিন, তাহলে কিন্তু আপনি ডগের মতো একটা পেমেন্ট পেয়ে যাবেন। সো আশা করি বোঝাতে পারছি। যেহেতু এখনো ওয়ালেট আনেনি, যদি তারা নেক্সটে ওয়ালেট অ্যাড করে, ওয়ালেট কীভাবে কানেক্ট করা যায়, যেহেতু তিন দিন বাকি আছে, অবশ্যই ভিডিও আসবে। ধন্যবাদ।